আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমন্ত্রণ আরেকটা নতুন ভিডিওতে। আজকে আপনাদের জন্য থাকবে স্পেশাল ডিসকাউন্ট। আজকে আমাদের কালেকশন নিয়ে আসছি গারারা সেট। এই সবগুলো গারারা সেটে থাকবে স্পেশাল ডিসকাউন্ট। তো অর্ডার করার প্রসেসটা একটু বলে দেই শুরু করার আগে, কীভাবে অর্ডার করবেন, অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করবেন, তাহলে অর্ডার নিয়ে নেব। কোনো প্রকার অ্যাডভান্স লাগবে না, হাতে পেয়ে পণ্য তারপরে টাকা পেমেন্ট করবেন। ওকে, চলে যাই আজকের ভিডিওতে। সর্বফার্স্টে যে প্রোডাক্টটা দেখাবো এটা মাত্র 650 টাকা পেয়ে যাবেন। পুরোটা এমব্রয়ডারি কাজ করা, কটন ফ্যাব্রিক্সের মধ্যে, নিচেও প্যানেল করা আছে সুন্দর এমব্রয়ডারির। ওনাটা স্কিন প্রিন্টের, পুরো 5 হাতের। সালোয়ারটা হচ্ছে বাটার সিল্ক। খুবই সুন্দর একটা ড্রেস, মাত্র 650 টাকা পেয়ে যাচ্ছেন অফার মূল্যে। অফার মূল্যে পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকা। এটা আরেকটা কালার সাদা, একদম কটন ফ্যাব্রিক্সের মধ্যে, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা কোয়ালিটির প্রোডাক্ট, মাত্র 650 টাকা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে গারারা সেট, খুবই সুন্দর স্টোন ওয়ার্ক করা আছে চারপাশে, কটন ফ্যাব্রিক্সের মধ্যে স্ক্রিন প্রিন্ট, পুরোটা এমব্রয়ডারি কাজ করা। এই যে সালোয়ারটাও কিন্তু স্ক্রিন প্রিন্ট, দেখেন সালোয়ারটা কিন্তু পুরোটা প্রিন্ট করা, পুরো প্লাজো সিস্টেমে গারারা স্টাইলে করা, মাত্র পেয়ে যাচ্ছেন 650 টাকায়। যাদের যাদের লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, আমাদেরকে ইনবক্স করবেন হোয়াটসঅ্যাপে। অর্ডার করার প্রসেসটা খুবই সহজ, স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করবেন। প্রত্যেকটা সালোয়ারে কিন্তু প্রিন্ট আছে, ওড়নায় প্রিন্ট আছে, খুবই সুন্দর একটা কোয়ালিটির প্রোডাক্ট, মাত্র 650 টাকা। যাদের যাদের লাগবে এখনই স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করেন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের স্ক্রিনশট দিবেন বা অর্ডার করবেন। কোনো কিছু জানতে চাইলেও আপনারা হোয়াটসঅ্যাপে নক দিয়ে জানতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এক একটা কিন্তু এক এক ডিজাইনের, এক একটা এক এক স্টোনের কাজ করা, কোনোটা এমব্রয়ডারি কাজ করা, কোনোটা হাতের কাজ করা, কোনোটা স্টোনের কাজ করা আছে। মাত্র 650 টাকায় পেয়ে যাচ্ছে, অনলি 650 টাকায়। সো যাদের যাদের লাগবে এখন স্ক্রিনশট নিয়ে নেন। অবশ্যই আমাদের চ্যানেলটা বা আমাদের ফ্যান পেজটা ফলো দিয়ে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, যেন সব সময় অফার প্রাইসে আপনারা প্রোডাক্ট কিনতে পারেন বা আপডেট মানে নিতে পারেন। এখনই সাবস্ক্রাইব করে রাখবেন, আপনাদের একটা সাবস্ক্রাইব আমাদের অনেক ইম্পর্টেন্ট। খুবই সুন্দর কিন্তু, কোয়ালিটিফুল একদম। 650 টাকা একদম রেডিমেড। সাইজ অ্যাভেলেবেল আছে 38 থেকে একদম 44 46 পর্যন্ত আছে, সাইজ অ্যাভেলেবেল আছে। আপনারা কিন্তু সাইজ দিয়ে অর্ডার করবেন, সাইজটা বলে দিবেন তাহলেই হবে। প্রত্যেকটা খুবই সুন্দর, আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে কন্ট্যাক্ট করে অর্ডার করে ফেলেন। কোনো কিছু জানতে চাইলেও সেখানে নক দিতে পারেন। প্রত্যেকটাই কিন্তু সুন্দর, এক একটা এক এক ডিজাইনের, প্রত্যেকটাই 3 পিস, প্রত্যেকটাই সালোয়ারের প্রিন্ট আছে। এই যে সালোয়ারের প্রিন্ট আছে, ওড়নার প্রিন্ট আছে, খুবই সুন্দর। এবং আমাদের পেজের এগুলো মডেল পিকও দেওয়া আছে, আপনার মডেল পিক দেখতে চাইলে আমাদের পেজে দেখতে পারবেন। খুবই সুন্দর প্রত্যেকটা ড্রেস। এখন স্ক্রিনশট নিয়ে নেন। চাইলে আপনারা এসে আমাদের শপে নিয়ে যেতে পারবেন। আমাদের শপ অ্যাড্রেসে, আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ মার্কেট, বনলতা সুপার মার্কেটের তৃতীয় তলায়, 60-61 নম্বর দোকান, EkattorMart। বললেই যে কেউ দেখিয়ে দিবে, খুব সহজ। নিউ মার্কেটের কাঁচা বাজার, এটা হচ্ছে কাঁচা বাজার মার্কেট, কাঁচা বাজার মার্কেটের তৃতীয় তলায়। আপনারা শোরুমে এসেও নিয়ে যেতে পারবেন দেখে। কোনোটা যদি ভালো না লাগে খুব সহজে রিটার্ন করে দিতে পারবেন। জাস্ট ডেলিভারি চার্জটা পে করে আপনারা চাইলে রিটার্ন করে দিতে পারবেন, একদম ইজি। তো সবশেষে বলে দিই কীভাবে অর্ডার করবেন। স্ক্রিনশট নিয়ে আমাদের উপরে দেওয়া স্ক্রিনের নাম্বারে স্ক্রিনশট দিবেন, অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিবেন। কোনো প্রকার অ্যাডভান্স লাগবে না, just screenshot, address, phone number, order হয়ে যাবে। আপনারা লোকেশনে গেলে তারপরে দেখে তারপরে পণ্য প্রোডাক্ট দিতে পারবেন। আর যদি আপনাদের পছন্দ না হয়, রিটার্ন করতে চান, সেক্ষেত্রে ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দিতে হবে। ধন্যবাদ আপুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে দেখা হবে আবার, আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।